একটা পাট্টা দলিলের মাধ্যমে জমির মালিকানা দাবি করতে পারবেন কিনা কথা বলবো সে প্রসঙ্গে। প্রিয় দর্শকবিন্দু, পাট্টা দলিল এটা পুরাতন একটা প্রচলিত একটি দলিল, যে দলিলগুলো জমিদারি প্রথার সময় দেখা যেত। তো এই জমিদারি প্রথার সময় এই পাট্টা দলিল কেন দেওয়া হতো আলোচনা করব সে প্রসঙ্গে। তো প্রথমে আমরা কেন দেওয়া হতো এই বিষয়টা নিয়ে আলোচনা করব, পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা করব। পাট্টা দলিলের মাধ্যমেই জমিদার একজন রায়াত বা প্রজাকে একটা জমি ভোগ দখলের জন্য ক্ষমতা প্রদান করতেন এবং এই পাট্টা দলিলের মধ্যে উক্ত জমির যে শর্তসমূহ ছিল তথা বাৎসরিক কত টাকা খাজনা, তিনি উক্ত জমি কত বছর ভোগ দখল করবে এবং সেখানে আনুষঙ্গিক বিভিন্ন শর্ত দিত তথা জমিদার বিভিন্ন জমির ক্ষেত্রে বিভিন্ন শর্ত অর্পণ করত। তো সে সমস্ত শর্ত অর্পণ করে একটা লিখিত সত্যলিপি দিত, যে সত্যলিপিটা জমিদার রায়াত বা প্রজাকে দিত। তো সে উক্ত রায়াত বা প্রজা উক্ত পাট্টা দলিল বা উক্ত লিখিত সনদপত্র বা উক্ত লিখিত লিপির মাধ্যমে মূলত উক্ত জমিটা তিনি ভোগ দখল করতেন। তো দেখুন, আমরা যদি পাট্টা দলিল নিয়ে বিস্তারিতভাবে যদি আলোচনা করতে যাই তাহলে সেখানে দুইটা বিষয় চলে আসে, একটা হলো পাট্টা দলিল আর একটা হলো কবুলিয়াত। তো আগে আমাদের জানতে হবে যে কবুলিয়াতটা আসলে কি। তো যদিও আমি কবুলিয়াত এবং পাট্টা দলিল এই দুইটার মধ্যে পার্থক্য কি এ বিষয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করেছি, তারপরও আনুষঙ্গিক কিছু বিষয় আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো কবুলিয়াত হলো যখন কোনো রায়াত বা প্রজা একটা জমি বন্দোবস্ত নেওয়ার ইচ্ছা পোষণ করত, তখন জমিদারের বিভিন্ন জমির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন শর্ত থাকতো। তো যে জমিটা একজন রায়াত বা প্রজা বন্দোবস্ত নেওয়ার ইচ্ছা পোষণ করত, ওই জমির সকল শর্তসমূহ তিনি মেনে একটা ফরম বা একটা লিখিত সত্যলিপির মাধ্যমে জমিদারকে জানাতো যে এই জমিটা আপনার এই এই শর্ত বা এই এই রিকোয়ারমেন্ট আমি পরিপূর্ণ করে উক্ত জমিটা আমি বন্দোবস্ত নিতে চাই। তখন যখন এই কবুলিয়াত যে দলিলটা বা কবুলিয়াত যে সত্যলিপিটা, এই সত্যলিপিটা যখন প্রজা বা রায়াত যখন জমিদারকে দিত, তখন জমিদার এই কবুলিয়াতটা পেয়ে তথা কবুলিয়াত যে সত্যলিপিটা পেয়ে উক্ত রায়াত বা প্রজাকে ডাকতেন বা উক্ত রায়াত বা প্রজার সঙ্গে সরাসরি কথা বলতেন। সরাসরি কথোপকথনের মাধ্যমেই মূলত জমিদার উক্ত রায়াত বা প্রজাকে একটা পাট্টা দলিল করে দিতেন। তো এর মাধ্যমে আমরা জানতে পারলাম মূলত একটা পাট্টা দলিল, এখানে একটা জমি বন্দোবস্তের ক্ষেত্রে দুইটা সত্যলিপি বা দুইটা দলিল প্রযোজ্য ছিল। একটা হলো রায়াত বা প্রজা জমিদারকে দিত, আর একটা হলো জমিদার রায়াত বা প্রজাকে দিত।
তো একটার মাধ্যমে হলো বিভিন্ন শর্ত মেনে নেওয়া, আর একটার মাধ্যমে হলো যে জমিটা ভোগ দখলের জন্য ক্ষমতা প্রদান করা। তো এখন কথা হলো, এটা অনেক পুরাতন প্রচলিত একটা নিয়ম। তো বর্তমান সময়ে এসে আইনগতভাবে পাট্টা দলিল মূলে যদি কোনো জমি আপনার কাছে থেকে থাকে তাহলে সেই জমিটা আপনি মালিকানা দাবি করতে পারবেন কিনা এবং সেখানে আইনের যে বর্তমান আইনের যে নীতিমালা সেখানে কি বলা হচ্ছে। তো দেখুন, যখন 1950 সনে যখন প্রজাস্বত্ব আইন যখন পাশ হয়, প্রজাস্বত্ব আইনের মাধ্যমে মূলত জমিদারি প্রথাটা বিলুপ্ত হয়। তো 1950 সনে প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর 1950-এর 95 ক ধারা মোতাবেক এই পাট্টা দলিল এটাকে রহিত করা হয়, যেটা পরিপূর্ণভাবে 1956 সনে এটা পরিপূর্ণভাবে বাতিল করা হয়। তো এখন যারা 1956 সনে যাদের কাছে পাট্টা দলিল ছিল সে সমস্ত দলিলকে রহিত করা হয় এবং যে সমস্ত দলিলগুলো যে সমস্ত জমিগুলো তাদের ভোগ দখলে ছিল সে সমস্ত জমিগুলো তৎকালীন সরকার সেটাকে অধিগ্রহণ করে নেয়। এখন কথা হলো যে বর্তমান সময়ে আপনার কি কি ডকুমেন্টস থাকলে একটা পাট্টা দলিল মোতাবেক আপনি জমির মালিকানা দাবি করতে পারবেন। তো দেখুন, যদি আপনার কোনো পাট্টা দলিল থেকে থাকে এবং জমিটা যদি আপনার ভোগ দখলে থেকে থাকে তাহলে আপনার যে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কথা বলবো সে প্রসঙ্গে। এক নম্বর, আপনার নামে অবশ্যই সিএস রেকর্ড থাকতে হবে, তথা আপনি যদি একটা পাট্টা দলিল মূলে যদি কোনো জমি ভোগ দখল বা মালিকানা দাবি করে থাকেন তাহলে অবশ্যই আপনার নামে সিএস রেকর্ড থাকতে হবে। যদি সিএস রেকর্ড যদি না থাকে তাহলে উক্ত জমির মালিক আপনি মালিকানা দাবি করতে পারবেন না। সিএস রেকর্ড থাকতে হবে, জমিটা আপনার দখলে থাকতে হবে এবং শান্তিপূর্ণভাবে দখলে থাকতে হবে। সেখানে কোনো প্রকার দাঙ্গামা হাঙ্গামা বা সেখানে কোনো প্রকার মতবিরোধ হলে চলবে না। গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনার এই জমিটা নিয়ে আদালতে যদি কোনো প্রকার কেস মামলা বা কোনো কিছুই যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে আদালত যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেই সিদ্ধান্তই হবে চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত। কেননা যেহেতু কবুলিয়া পাট্টা দলিলের মাধ্যমে একজন ব্যক্তি জমির মালিকানা লাভ করে না এবং আমাদের দেশে সর্বপ্রথম ক্যাডাস্ট্রাল সার্ভে, সেটাকে আমরা সিএস যে রেকর্ড বলি সেটা, তো সিএস রেকর্ডে যদি আপনার নামে রেকর্ডভুক্ত হয়ে থাকে এবং সিএস থেকে যদি আপনি শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আসেন এবং বিগত যত রেকর্ড সকল রেকর্ডগুলো যদি আপনার নামে হয়ে থাকে তাহলে একমাত্র আপনি ওই জমিটার মালিকানা দাবি করতে পারবেন। তাছাড়া শুধুমাত্র আপনি পাট্টা দলিলের মাধ্যমে বর্তমান দিন এসে আপনি কোনো জমির মালিকানা দাবি করতে পারবেন না। তো এটাই ছিল মূল আলোচ্য বিষয়। কেননা এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই কমেন্টস করছেন যে যেন পাট্টা দলিল মূলে জমির মালিকানা দাবি করা যাবে কিনা সে প্রসঙ্গে যেন আমি একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করি। তো আমি ইতিমধ্যে আপনাদেরকে বলছিলাম যে আপনারা যদি কোনো বিষয় বা আপনারা কোনো বিষয়ের উপর যদি ভিডিও চান তাহলে অবশ্যই আপনাদের ডিটেলসটা এখানে দিবেন, যে আপনি কোথা থেকে বলছেন, আপনার কি নাম, আনুষঙ্গিক বিষয়গুলো দিবেন, তাহলে আপনাকে ইঙ্গিত করে ভিডিওটা তৈরি করতে সুবিধা হয়। তো প্রিয় দর্শক বন্ধু, এটাই ছিল মূল আলোচনা পাট্টা দলিল এবং কবুলিয়াত নিয়ে। তো পাট্টা দলিল এবং কবুলিয়াতের মধ্যে আরও কি কি পার্থক্য আছে, এই পার্থক্যগুলো নিয়েই আমার অন্য একটা ভিডিও আপলোড করা আছে।